আজকে পেপার মিল সাত তারিখ থেকে বন্ধ আছে। সাত তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত উইদাউট নোটিশ বন্ধ করেছে, আর তিরিশ তারিখ থেকে সাসপেনশন ওয়ার্ক নোটিশ ঝুলিয়েছে এবং যা বেআইনি। কার্যত কোনো ইউনিয়নের সঙ্গে কোনো আলোচনা না করে এই মিল হচ্ছে বন্ধ করেছে। আমরা বলেছি যে এই নোটিশ বেআইনি, সাসপেনশন ওয়ার্ক নোটিশ এভাবে দেওয়া যায় না। আমাদের দাবি যে, এবং এটা নিয়ে বিক্ষোভ হয়, যার কারণে আমরা গত যেদিন থেকে নোটিশ পড়েছে সেদিন থেকে আমরা বিক্ষোভ অবস্থান কর্মসূচি পেপার মিলের শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে করছি। আমাদের দাবি যে অবিলম্বে পেপার মিল খুলতে হবে এবং শ্রমিকদের যা বকেয়া বেতন আছে সে দিতে হবে। ইতিমধ্যে আমরা বিভিন্ন স্তরে চিঠি করেছি, labour commission, state labour commission, district ম্যাজিস্ট্রেটকে চিঠি করেছি, থানাকে চিঠি করেছি। যার প্রেক্ষিতে যা জেনেছি যে আগামীকাল দুপুর তিনটের সময় লেবার কমিশনারের অফিসে মিটিং হবে, ত্রিপাক্ষিক আলোচনা হবে। আমরা চাই যে ত্রিপাক্ষিক আলোচনার মধ্য দিয়ে একটা সুস্থ মীমাংসার রাস্তা বেরিয়ে আসুক। যদি না হয় তাহলে এই অবস্থানকে আমরা জারি রাখবো, আগামীকালও করব। আর যদি কোনো সমাধান না হয় তাহলে রাস্তায় নেমে রোড ব্লক থেকে শুরু করে যা যা করা দরকার একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে সেই আন্দোলন আমরা গড়ে তুলব।
পেপার মিলের কর্মীরা প্রায় দু মাসের ওপর তারা বেতন পায়নি এবং গতকাল বল্লভপুর পেপার মিলের management suspension of all work notice টাঙালো। এটাই তো হবার কথা ছিল পশ্চিমবঙ্গে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন না ডবল ডবল চাকরি হবে, এ তো ডবল ডবল চাকরি। আজকে বামফ্রন্টের চৌত্রিশ বছর ইন্ডাস্ট্রি সমস্ত কালচারকে নষ্ট করে দিয়েছে, ফ্যাক্টরি আর কাজ করার যে কালচার বন্ধ করে দিয়েছে। আর তারপর পরই বামফ্রন্টের সুযোগ্যা স্টুডেন্ট ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে টাটাকে ভাগিয়ে দিয়ে আজকে ডবল ডবল চাকরি পাচ্ছে আমাদের কর্মীরা। দু মাস ধরে দু মাসের ওপর বেতন নেই, আর এমনি বলে দিতে পারলেন যে ফ্যাক্টরি সাসপেনশন অফ অর্ডার, এরকম তো বলতে পারেন না। তাই আমাদের দাবি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যতদিন না কাজ শুরু হচ্ছে আগের দু মাসের বেতন এবং যতদিন না তারা আবার করে কাজ স্টার্ট করছে বেতন দিতে হবে। এইভাবে মন মর্জি হলো, শুনছিলাম র মেটেরিয়াল নেই, র মেটেরিয়াল কেনার ক্ষমতা নেই, নাকি কিনতে চাইছেন না, যে কারণেই হোক দরকার হলে আমরা বসতে রাজি আছি, কিন্তু কর্মীদের দু মাসের বেতন এবং যতদিন না ফ্যাক্টরি শুরু হচ্ছে তার বেতন দিতে হবে।
দেখুন, এটা ভুল বলছে যারাই বলছে। আমরা সবসময় শ্রমিকের পাশে আছি, শ্রমিকের যাতে সুরাহা হয় তার চেষ্টা করছি। আমরা ম্যানেজমেন্টের সঙ্গে কথাও বলেছি, ডিএলসিকে ইতিমধ্যে চিঠি করা হয়েছে, ডিএলসি কালকে আমাদেরকে ডেকেছে, ঠিক আছে, ডেকেছে। কালকে একটা যাই হোক সলিউশন বের হবে, যাতে শ্রমিকদের ভালো হয় তার চিন্তা ভাবনাই করছে শাসক দল। আর অনেকে আছে যারা সিপিএমের যারা ভুল বোঝাচ্ছে মানুষকে যে শাসক দল হয়তো তাদের কাছে নেই, কিন্তু এটা ভুল। আমরা সবসময় শ্রমিকদের কাছে আছি আর শ্রমিকদের যাতে ভালো হয় তার চিন্তাভাবনা আমরা করছি। মিলটা খুব তাড়াতাড়ি খুলবে, হ্যাঁ, অত চিন্তাভাবনা করার কিছু নেই শ্রমিকদিকে। মিল খুলবে, পেছনে যে বেতন আছে ওই বেতনটাও দেওয়া হবে।
নোটিশ দেওয়া হলো কেন? মিল কর্তৃপক্ষ জবাব দাও। পেটের স্বার্থে পেপার মিলের লড়াই চলতে সাসপেনশন ওয়ার্ক নোটিশ প্রত্যাহার করতে হবে। এই রাজ্য সরকারের সিলেবাস থেকে পেপার মিল বাদ কেন, জবাব দাও। এই মলয় বাবুর সিলেবাস থেকে পেপার মিল বাদ কেন, জবাব দাও। এই অবিলম্বে রাজ্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।